আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো এক গ্লাস পানির মাধ্যমে আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এমন একটি আমল অথবা এমন একটা আয়াতে কারিমা দিয়ে আপনাদেরকে এক গ্লাস পানি পড়া আমি শিখিয়ে দিব। আল্লাহ সুবহানাহু তাআলা যদি আপনার জীবনে আপনার হায়াতের মধ্যে সুস্থতার মতো নিয়ামত লিখে রাখেন ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা অবশ্যই আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য যদি সম্ভব হয় আমরা কাঁচের গ্লাসে করে এক গ্লাস জমজমের পানি সংগ্রহ করে নিব। আর যদি কোনোভাবে জমজমের পানি সংগ্রহ করতে না পারি তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা বৃষ্টির পানি সংগ্রহ করব। যদি এটাও কোনোভাবে সংগ্রহ করতে না পারি, সাতটি টিউবওয়েলের পানি আমরা সংগ্রহ করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এর পরে এসে আমাদের কাজ হচ্ছে গভীর রজনীতে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কিভাবে আমলটা শুরু করবেন? প্রথমত আমরা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নিব। আমরা চাইলে যে কোনো সূরা দিয়ে পড়তে পারবো, কোনো সমস্যা নেই। নামাজ শেষ করে জায়নামাজের পাটিতে বসে যাব, কাচের গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে নিব। এমত অবস্থায় সর্বপ্রথম খালেস দিলে অন্তর থেকে তওবা ইস্তিগফার পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কয়বারই তওবাটি পড়বেন? পরামর্শ থাকবে মাত্র তিনবার এই ছোট্ট তওবাটি পড়ে নেবেন। এরপরে এসে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম সাতবার পড়ে নিবে। এরপরে এসে আমাদের কাজ হচ্ছে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ পবিত্র কুরআনুল কারীমের এই দামি আয়াতে কারিমাটি পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة মুমিনিন। সাথে সাথে পানির গ্লাসের মধ্যে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আবার সাথে সাথে পানির গ্লাসে আরো একটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেভাবে করে দেখিয়ে দিয়েছি আপনারা বিসমিল্লাহ সহ সাতবার এই আয়াতে কারিমাটি পড়বেন। প্রথমবার একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন এবং সর্বশেষ এসে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন সাতবার এবং সাথে সাথে ওই পানির গিলাসের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে মাত্র একদিন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন, মানে এক গ্লাস পানি পড়ে নেবেন। এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। আপনি যে কঠিন ব্যাধিতে ভুগছেন সেজন্য কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করবেন, তওবা করবেন, জিকির আজগার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনাকে এই আমলের ওসিলায় কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আপনারা কিভাবে এই পানিটা ব্যবহার করবেন। পরামর্শ থাকবে, যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, দীর্ঘদিন যাবৎ বিছানায় পড়ে আছেন, কোনোভাবেই সুস্থ হতে পারছেন না অথবা কোনো ডাক্তারের চিকিৎসায় আপনার কাজ হচ্ছে না, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই সমস্যায় যদি আপনারা ভুগে থাকেন, দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে এই আমলটা করবেন। আর এই এক গ্লাস পানি একচল্লিশ দিন পর্যন্ত সকালবেলায় পেট ভরে পান করার চেষ্টা করবেন। এই পানির সঙ্গে পানি মিশিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই নির্ধারিত সময়ের মধ্যেই আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। যে কোনো রোগের জন্য, যে কোনো কঠিন ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সুস্থতার মতো নিয়ামত দান করেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।